Sixer এয়ারড্রপের নতুন একটি অফার এখানে শেয়ার করা হচ্ছে। প্রত্যেক উইনারকে তারা $4 করে দিবে, মাত্র 200 জনকে দিবে। আর বেশি জন জয়েনও করে নাই, সবাই তাড়াতাড়ি জয়েন করে নিন। প্রথমে লিঙ্কে ক্লিক করে স্টার্টে ক্লিক করে দিবেন, এটা টেলিগ্রামেরই। তারপর জয়েন এয়ারড্রপ, এটার উপর একটা ক্লিক করে দিবেন। জয়েন এয়ারড্রপের উপর ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন এইখানে আপনার সকল টাস্কগুলো দেখাচ্ছে। তো প্রথম যেই টাস্ক, টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে হবে এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। তারপর আপনারা টেলিগ্রাম গ্রুপের উপর একটা ক্লিক করে দিবেন, জয়েনের উপর একটা ক্লিক করে দিবেন, তারপর টেলিগ্রাম চ্যানেলের উপর একটা ক্লিক করে দিবেন, তারপর জয়েন আসবে, জয়েনের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের এই যে টুইটারের এইখানে এক্স লেখা আছে যেটা, এটার উপর ক্লিক করে দিয়ে আপনার টুইটার অ্যাপে নিয়ে যাবে। অ্যাকাউন্ট আমাদের যে এয়ারড্রপে আমরা জয়েন করছিলাম সেখানে তো এটা ফলো করাই আছে, তো আপনারা ওইটার উপর ক্লিক করে দিয়ে শুধু ফলো যদি করা না থাকে তাহলে ফলো করে দিয়ে আসবেন, that's enough. টুইটারে ফলো করার পর তাদের যে অফিসিয়াল এয়ারড্রপ আছে এটাতে জয়েন করতে বলবে। তো আমরা তো এটাতে অলরেডি জয়েন করেছি, যারা জয়েন করেছি তাদের কিছু করতে হবে না, আর যারা জয়েন করি নাই তাদের জন্য আমি ভিডিওটা মেনশন করে দেবো, তারা ভিডিওটা দেখে জয়েন করে নেবেন। তারপর তাদের পার্টনার যেই এয়ারড্রপটা চ্যানেল আছে, এয়ারড্রপ চ্যানেল, এটাতে ফলো করতে বলবে, আপনারা ক্লিক করে জয়েন করে নেবেন। তারপর আর একটা প্রমোটার হচ্ছে যেটা টুইটার আছে, এটা তারা ফলো করতে বলবে। যারা এয়ারড্রপে জয়েন করবেন তাদের এটা ফলো করা হয়ে যাবে, আর যারা জয়েন করা হয় নাই তারা জয়েন করে নেবেন, তাহলে ফলো হয়ে যাবে। তারপর এখানে একবার চেক করে নেবেন ফলো হয়েছে নাকি। তারপর রেজিস্ট্রেশনের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে একটা ক্যাপচা চাইবে, প্রথমে একটা ইমেজ দিবে, ইমেজে দেখবেন যে কি লেখা আছে, একবার ক্লিক করে দেখবেন, ফুল লেখা তাছাড়া আসবে না। তো ক্যামেরা লেখা আছে, এই যে দেখেন এখানে ক্যামেরা খুঁজে বের করে এখানে দিবেন। তারপর আপনার ইমেল অ্যাড্রেসটা চাচ্ছে, আপনারা ইমেল অ্যাড্রেসটা এখানে লিখে দিবেন, ইমেল অ্যাড্রেসটা লিখে সেন্ড করে দিবেন। তারপর তারা আপনার হচ্ছে BEP20 নেটওয়ার্কে একটা হচ্ছে ইয়ে চাচ্ছে, অ্যাড্রেস চাচ্ছে। তো এই অ্যাড্রেসটা আপনাদের মেটামাস্ক অথবা ট্রাস্ট ওয়ালেটে গিয়ে আপনার ট্রাস্ট ওয়ালেটের হচ্ছে বা মেটামাস্কের প্রথমে মেটামাস্ক আনলক করবেন। তারপর BEP20 যেই নেটওয়ার্কটা আছে বা কয়েন আছে ওইটার রিসিভ অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এই যে বিএনবি চেইনের যে অ্যাড্রেসটা আছে এটাই BEP20 হচ্ছে এক অ্যাড্রেস, তো এটা এনে দিয়ে দিবেন। এখানে কিন্তু তারা তাদের এয়ারড্রপটা করবে বা যে 4 USDT সেটা কিন্তু এখানে দিবে। তো তারপর আপনাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেটা কিন্তু তারা এখানে লিঙ্ক চাইবে। তো আমি মিসেস ব্রাউজার থেকে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে টুইটার অ্যাপ থেকেও সে লিঙ্কটা দিতে পারেন। প্রথমে আপনি হোম পেজে যাবেন, তারপর হচ্ছে আপনার যে প্রোফাইল আছে প্রোফাইল থেকে লিঙ্কটা কপি করে নেবেন। তো আমি এখানে ওয়েবসাইটে কিভাবে করতে হয় সেটা দেখাচ্ছি। প্রথমে প্রোফাইলে গেলাম, তারপর প্রোফাইলে দেখেন লিঙ্ক শো হচ্ছে, এটা কপি করে নিলাম। তো কপি করে নিয়ে আমি ওইখানে গিয়ে পেস্ট করে দেব, তাহলে কিন্তু আমাদের এই টাস্কটা কমপ্লিট। তো এই টাস্কটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের যে এই যে একটা লিঙ্ক দিছে তাদের টুইটারে, তো এই লিঙ্কটা আমাদের প্রথমে ওপেন করতে হবে, তারপরে হচ্ছে এটা রিপোস্ট করতে হবে।
তো এই পোস্টটা রিপোস্ট করার পর রিপোস্টের যে লিঙ্কটা আছে সেটা এনে এখানে দিতে হবে। তো ওই পোস্টটা এক একজনকে এক এক পোস্ট দিবে। তো একদম শেয়ার অপশনে যাবেন, যে পোস্টটা রিপোস্ট করছেন আপনার আইডিতে শেয়ার অপশনে গিয়ে কপি লিঙ্ক নামে অপশন আছে, কপি লিঙ্ক করে আনবেন। তারপর এখান থেকে আপনার যে পোস্টের লিঙ্ক কপি করে আনলেন সেটা এখানে পেস্ট করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের এই টাস্কটাও কমপ্লিট হয়ে যাবে। তারপর এইরকম একটা অপশন আসবে, আপনারা I have joined এর উপর ক্লিক করে দিবেন। তারা বলতেছে যে তাদের এয়ারড্রপে আপনি জয়েন করছেন নাকি। তারপরে এগেন একটা আসবে, তাদের টুইটারে আপনারা ফলো করছেন নাকি। তো I have joined এটাতেও ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আমাদের এই টাস্কটাও কমপ্লিট হয়ে যাবে। তারপর তারা আরও দুইটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিবে, এই দুইটাতেও আপনারা জয়েন করে নেবেন। তো প্রথমটাতে ক্লিক করবেন, তারপর জয়েনের উপর ক্লিক করে দিবেন, এইটা থেকে ব্যাক আসবেন, তারপর দ্বিতীয়টাতে ক্লিক করবেন, জয়েনের উপর একটা ক্লিক করে দিবেন, তারপর ডান। তাহলে কিন্তু আমাদের হয়ে গেছে। দেখেন আমাদের কিন্তু এখানে ওয়েল ডান, thank you, এগুলো সব লেখা যখন চলে আসবে তখন বুঝবেন যে আপনার হয়ে গেছে, এই এয়ারড্রপে আপনি জয়েন হয়ে গেছেন। তো যখন তারা পেমেন্ট করবে সবাইকে বলে দেওয়া হবে, আপনারা সবাই চেক করবেন নিজের ওয়ালেট। যখন তারা পেমেন্ট করবে আমি অবশ্যই আপডেট দিয়ে দিব।